ফের ফারুকের ঐতিহাসিক ঘটনাটা বলেই আমরা মনাজিদের দিকে যাব শুনবেন सुनते যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ নাকি তিনটা ठोকর মেরেছে কয়টা উনি জুমার নামাজে হজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ठोকর মেরেছে মুগীরাত ইবনে শু'বা রাদিয়াল্লাহু তাআলা মুরদাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মুগিরা রাদি আল্লাহ তালাহর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করতো যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মুমিনিন, মুগিরা আমার থেকে বেশি টাকা যায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল এই কথা পছন্দ হয় নাই সে কে উমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমারে আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানাবে কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান কাবু সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর

মুমিন নয় উমর ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে নবমীতে ওখান ওই সল্লু নবী গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়ত নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের উমরে ফারুকের পিছনে মহাজিনের পাশে দাঁড়ালে হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবর নামাজ শুরু করলেন ফাতিয়া বললেন আরেকটা সূরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবুলু এই খঞ্জর নিয়ে ওমরে ফারুক কে বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাটস্থলি কেটে গেল আরেকটা একটা মারলেন পাঁদর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কতালানি আলকাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সাদের দিকে নিয়ে গেলো তুমি নামাজের ইমামতি করো আর ওমরে ফারুক কে বাকিরা থরাধরি করে পেছনে নিতে আরম্ভ আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন